নমস্কার, সুপ্রভাত। আপনারা শুনছেন সন্তোষ কুমার ঘোষ প্রণীত শেষ নমস্কার উপন্যাসের পর্বগুলি। আজ পর্ব চৌত্রিশ। ভুরু কুঁচকে বুলা বলল, তুই যাবি? তুই যাবি কেন? ভুরু কোঁচকানো, যদিও সন্ধ্যার অল্প আলোতেও ও ঠোঁটে বাঁকা হাসি দেখা যাচ্ছিল। ছাদে মাদুর পেতে বসেছিলাম আমরা, বাঁশি আধ শোয়া, ওর বাবরি চুলওয়ালা মাথাটা হেলে প্রায় বুলার কোলে, চোখ আধবোজা বাঁশির, সম্ভবত কোন সুখে। বুলার পা দুটি ছড়ানো, দুটি পায়ের পাতা যেখানে শেষ সেখানে আমি। আমি উপর দিকে চেয়েছিলাম। বুলা যখন ভ্রুভঙ্গি করে বলল, তুই যাবি কেন? সঙ্গত কোনো উত্তর না পেয়ে বলে ফেললাম, কষ্ট পেতে। একেবারে মিথ্যে বলিনি। ওদের দুজনকে এতটা কাছাকাছি দেখলেই জানি ওই সম্পর্কটা কিছু নয়, ভুয়ো। তবু আমার গলার কাছটা শুকনো একটা শিখা জ্বলতে থাকত, তার নাম হিংসা। আর তখন সেই ছাদে পা মেলে দিয়ে বুলা আমাকে যা দিচ্ছিল, সেও মানসিক শারীরিক মিশিয়ে একরকম দুঃখ। এক হাতে বাঁশির লম্বা লম্বা চুলগুলো টেনে টেনে সোজা করছিল সে, আর ওই একই কালে ওর টকটকে পায়ের নখ বিঁধিয়ে দিচ্ছিল আমার কবজিতে। বুলা এসব খেলা পারত। আমার নরম মাংস বিঁধছে, তবু সরে বসছি না আমি। শারীরিক ক্লেশ হোক একটু একটুই তো, ওর নখের ছোঁয়াটুকু সরে গেলে ক্লেশ আরও পাব। সেই বশীভূত বয়সে ওই সব সহ্য করেছি আমি কতদিন, কত স্বাদ, যা নোনতা তিক্ত, রক্তাক্ত বা ঘর্মাক্ত। বলতে কি, যতক্ষণ বুলা পায়ের বুড়ো আঙুল দিয়ে চাপ দিচ্ছিল ততক্ষণ যতটা, তার চেয়ে বেশি কষ্ট পেলাম হঠাৎ সে একটা হঠাৎ একটা নাচের ঘূর্ণির মতো ঘুরপাক খেয়ে উঠে গেল। কার নিচে ভর দিয়ে পলক অবলীলায় সারস হয়ে গেল বুলা। সেই সন্ধ্যাকালে যখন অজ্ঞাত কুলশীল এক একটা হাওয়া হঠাৎ সহসা এসে উঠে এসে অতিকায় অথচ অদৃশ্য কোনো তিমি বা কুমিরের মতো পিঠ পেতে দেয়, শুধু পাখিদের ভাসিয়ে নিয়ে যায় বলে। নইলে পাখিরা ঘরে ফেরার সময়ে আকাশ পেত না, কিংবা ভেসে ওঠা কুমির নয়, সেই হাওয়ারা দৈত্যকুলোদ্ভব দুর্বৃত্ত। তারা অশালীন হস্তক্ষেপে ব্যস্ত করে যতেক ডালপালাকে। যে পাতারা কচি তারা শুকিয়ে অস্থির তিত্তির করে ওঠে, কিন্তু কুড়মুড় ভাজার মতো ভাঙে সেই সব পাতা।
যারা বিত দিন পিত আকাশ যখন জ্যোৎস্নায় শুরু, অনেক দূরে আর বিপদের বাইরে বলেই সে হাসছিল, যেন কোনো সহাস্য রমণী যে সাহসিকাও এক গা গহনা, তবু তার ছিনতাইয়ের ভয় নেই। আমাদের এই ছাদে ফুল ফোটে না, এখানে খালি চৈত্রের ক্যাকটাস, আর কোনো কোনো বর্ষায় কেনা। বুলা বলছিল, কার্নিশে বুক ঠেকিয়ে ঝুঁকে এক প্রকারের ছুঁচল পুলকে, অথবা সে গলায় আঙুল ডুবিয়ে বমি করার মতো খেদকে বাইরে টেনে এনে বলেছিল। তার স্বরে বিজড়িত হয়ে যাচ্ছিল শ্লেষ্মা, সর্দি প্রভৃতি যা কিছু অনুষঙ্গ। সে শর্ত নয়, যেন গোটা কতক চিড়চিড়ে চড়ুই যেন তাদের গলা নকল করে বোলা বলছিল, কি বলছিস? বলছিস যে ওদের ছাদে ফুল ফোটে না? হাত বাড়িয়ে দিল বুলা, যেন এক জাদুকরি সেই ইঙ্গিতে উঠে দাঁড়ালো বাঁশি। সেই দেখতে দেখতে সখী সখী বাঁশি যখন হতে চায় সখা সম, সেও দিল হাত বাড়িয়ে, যদি পারে বুলাকে ছোঁবে, কিন্তু বুলাকে ধরা দেবে? এই তো দিল না, দিল না, দিল না। দুটি চেষ্টা, তার একটি কপট একটি প্রকট। কাঁকড়া দাঁড়ার মতো কেমন বেঁকে রইল অসমাপ্ত একটা সাঁকো। এখন দুজনের মধ্যে ঝুলন্ত মাঝের ফাঁকটাতে ইচ্ছা অনিচ্ছায় ছলায় কলায় মিলে বুড়বুড়ি তৈরি হচ্ছে। বালতিতে সাবানের টুকরো গোলা জলে যেরকম বুড়বুড়ি হয়, ব্যক্ত আর অব্যক্ত ধরনের। আমি তাই দেখছি, আমি দর্শক, সাক্ষী আমি। সেই ক্ষণে অন্নদাস আবার অন্নদাস হয়ে গেছি। বুলা একটু আগে বলেছিল কিনা ফুল ফোটা না ফোটার কথা, তাই তারই খেই ধরে সেই অন্নদাস বোকার মতো বলে উঠল, একটি ফুল কিন্তু ফুটেছে। রজনীকেও অনেকদিন আগে যা বলেছিল। বুলা সরে এসে জ্যোৎস্নায় ওর হাসি বিকশিত করে হাসল। ফুল না বোধ হয়, সজনের ডাঁটাও তো হতে পারি। জানো, আগে সত্যি একটা সজনের গাছ ছিল এখানে। আমরা যখন এই বাড়িতে এলাম রোজ ছাদে উঠে ফুল পাড়তাম, রোজ ওপরে ওঠা তখন থেকে অভ্যাসে দাঁড়িয়ে গেল। গাছটা মরল, কিন্তু অভ্যেসটা থেকে গেল। এখনও রোজ উঠি, সকালে কিংবা বিকালে। সেই শুক্ল জ্যোৎস্নায় বিকশিত হয়ে বুলা বলল, ফুল যদি দেখতে চাও তবে চলো ওই বাংলোতে, ওখানকার বাগান ভরে আছে, দেখতে পাবে। বুলা আমাকে তুমি বলতো কখনো কখনো, আবার পূর্ণ অভ্যাসে তুইও উলিয়ে ফেলতো। তুমি তো গ্রামের ছেলে, ফুল টুল নিশ্চয়ই খুব ভালোবাসো। ভাঙা গলায় বললাম, বাঁচতাম যখন তার মধ্যে ছিলাম, কিন্তু বেরিয়ে এসেছি বোলা, আমি শহরে হয়ে গেছি।
ফুল টুল আর ভালো লাগে না তোমার? লাগাতে চাই নতুন করে আবার, হয়তো কোনোদিন পারবো, ফিরে পাবো। বুলা, গোবিন্দলালের গল্পটা তো পড়েছ, সেই ভ্রমর আর রোহিণী, রোহিণী আর শহর। আর ভ্রমর হলো গ্রাম, পল্লী। গোবিন্দলাল ভ্রমরের কাছে ফিরতে চেয়েছিল, কিন্তু পারেনি। বুলা নিতান্ত নিশ্চিন্ত স্বরে দুটি শব্দ মাত্র সেদিন উচ্চারণ করেছিল। ও কি তখনই জানতো যে ও ত্রিকালজ্ঞ ডাকিনী? এক ব্যক্তি সহজা একদা যে যে বর নিয়েছিল তার অন্য সত্তায় রূপান্তরিত হবে বলে সে পরবর্তীকালে ধার করা মেকি মুখোশটা খুলে নাও, আমাকে আমার স্বভাবের রূপ ফিরিয়ে দাও বলে কাতর মিনতি জানাচ্ছে সেই বরদাতা দেবতাকে। কিন্তু বিমুখ দেবতা কিছুতেই ফিরিয়ে নিলেন না তার বর, অথবা তখন যা বর নয় অভিশাপ। এই বিষয়বস্তু নিয়ে একটি উপন্যাস রচনা করেছিলাম আমি, কিন্তু সেটা প্রত্যাখ্যাত হয়েছে। তবু এই ব্যর্থ প্রার্থনার থিমটা ফিরে ফিরে আসে। নগরবাসে জর্জরিত এক আত্মা বারবার অগত্যা নিয়ম করে প্রকৃতির কাছে প্রত্যাবর্তন করে, এক মাস দুই মাস পরে পরেই, কখনো পর্বতে, কখনো বনে, কখনো সমুদ্র তীরে। তার উদ্দেশ্য কী সেও আমার পৌনঃপুনিক বিষয় এক একটি। গ্লানি প্রক্ষালন করে শুদ্ধ হতে ক্লান্ত ফুসফুস সবুজ পত্রপল্লবের কাছে যেমন অক্সিজেন বাঞ্ছা করে। বাঁশি একটু আগে নিচে নেমে গিয়েছিল, গাড়িটা ঠিক করবে বলে। সিঁড়ি দিয়ে নামতে নামতে বুলা একটা হাত রাখলো আমার কাঁধে। কাল আসিস, দেখিস ওখানে তোর ভালো লাগবে। আমার আজকাল কষ্ট টষ্ট বেশি হয় না, তবু জানিস তুই যখন বলছিলি একটু আগে যে তুই শহুর হয়ে গিয়েছিস, শহুরে হয়ে গিয়েছিস, আমার বুকে ধাক্কা লেগেছিল। শহুরে কথাটা যেন ভালো মতো শুনতে পাইনি। কি শুনেছিলাম জানিস? বলে তুই রাগ করবি, মনে হলো তুই যেন বলছিস বেশ্যা হয়ে গেছিস। দুঃখ পেলি তো পাস না। আমিও তো একদিন তোকে বলেছিলাম যে ট্যাক্সি হয়ে গিয়েছি, বলিনি? বলে বুলা আমার পিঠে হালকা একটা হাত রাখলো। সেই বুলাই তৎক্ষণাৎ নিচে নেমে গেছে তরতর করে। বাঁশি বলেছিল গাড়িতে তার গালে আলতো একটা চাপ্পড় মেরেছে, ঢলঢল করে হয়ে বলেছে, কাল খুব ভোরে কেমন? আমার দিকে চেয়ে তুইও হাসিস। বুলাকে আমি বুঝিনি, বুঝিনি বলেই কষ্ট পেয়ে বেশি পেয়েছি বেশি। তবে কষ্ট পাওয়াকে একটা নেশার মতো হয়ে যায়। কষ্টের দাঁত একটু একটু করে মাংস মজ্জাতে ছড়িয়ে আরও অন্তরীণ করে তোলে কোনো স্তরে। সেও সুখ একটু বিকৃত, তবু পেতে ভালো লাগে। মা, কতকাল থেকে আমিও তো জানি যন্ত্রণা আমার জীবনে নিয়ন্ত্রিত। রজনী যেই শুনল এমনই তার ভাসা ভাসা চোখ তুলে বলল, আমি যাব না, নিয়ে যাব না তোমাকে, নিয়ে যাবে না আমাকে? আমার কিছু বলার অধিকার ছিল না, কিন্তু মাসি বলতেই সে রাজি হয়ে গেল। ভালোবাসার বিশ্বাস মাসিকে বড় উদার করেছে। নৌকা বাঁধা খাটে রজনীকে দেখে হাসল বুলাও, কিন্তু আসলে হাসতে চেষ্টাই করল শুধু। যদিও বোলার মুখে মেঘের লেশমাত্র ছিল না। পাটা টেনে উঠেই সে শাড়ি শুদ্ধ পা ডুবিয়ে দিল জলে। তারপর আর চোখে এদিকে ওদিকে চেয়ে সেই জল নিকড়ে নিকড়ে ফেলল বের করে। যদিও সে চলন্ত নৌকা টলমল করে নিয়েই এক পাক উঠল নিচে, অপাঙ্গে চেয়ে ভ্রুভঙ্গি ইত্যাদি সব কিছু করে বলল, দেখলে কত অল্প জায়গাতেও ঘুরে যেতে পারি। একে বলে বল বেয়ারিং কোমর। ইলেকট্রিক পাখার আর সব নাচ জানা মেয়ের কোমরেই থাকে। তবু সে সত্যি সত্যি হাসছিল না আদৌ। ওপারে আমরা যখন বাংলোটাতে গিয়ে পৌঁছালাম তখনও না। সেই বাগানে পৌঁছে সবটাকেই আমোদ আর ফুর্তি দিতে আমি বললাম, যদি তোমাদের দুজনকেই আমি দুটো ফুল তুলে দিই তোমরা কি করো? রজনী আস্তে আস্তে বলল, চুলে পড়বো আবার কি। আর বুলা বলে উঠল, আমি চটকাই। বলে সে সত্যি একটা ফুল তুলে দু আঙুলে আর সবকটা পাপড়ি চটকে ফেলল। তারপর কোথা থেকে মালিককে ডেকে বাংলোর দরজা জানলাগুলো পটাপট খুলে ফেলল। কিন্তু বদলে গিয়েছিল রজনী। সেই ফুলের বাগানে গিয়ে সে অতিশয় উৎফুল্ল হয়ে গিয়েছিল। চটিটা খুলে সে প্রথমেই খালি পায়ে ঘাসে ঘাসে করল, কিংবা তখন তার পা দুটিও বুঝি ছিল না, বা না থাকলেও চলতো, কেননা পাখির মতো হয়ে গিয়েছিল সে। আলো পেলেই তার সব ডানা আপনা থেকেই মেলে যায় সেই পাখি। খুব ভালো লাগছে সত্যি, আয়ত চোখ তুলে সে বলল। একটু উঁচু হয়ে পড়া নুয়ে পড়া একটা গাছের পল্লব পাড়ল, নাকের কাছে এনে ঘ্রাণ নিয়ে বলল, কি সুন্দর। কৃতজ্ঞতা আর চশমার পুরো কাঁচ ভেদ করে উঠে আসছিল। ওই ঝাপসা নেই তো কিছু? ঠিকই দেখতে পাচ্ছি। আমার ভাবে গন্ধ ছোঁয়া এসব দিয়েও অনেক পাওয়া হয়ে যায়।
হয় বুঝি, একটু রহস্য মতন করে বললাম। তোমরা বুঝবে না বলেই সে আবার ঘ্রাণ নিতে থাকলো। বুকের কাছে গুচ্ছ করা ধরা সেই পল্লব, তার প্রতিটি পত্র দীর্ঘ টানা টানা নয়নোপম। এক এমন সময় পিছনে বারান্দা থেকে বুলা আমাকে ডাকলো, প্রথম ইশারায়, তারপর হাতছানি দিয়ে। ও যখন হাতছানি দেয় তখন ওর হাতটা ছোট্ট একটা ছোবলতলা সাপের মতো হয়ে যায়। একটি কৃতদাস সেই হাতছানিতে গুটি গুটি এগিয়ে গেল। কেন এনেছিস, কেন এনেছিস ওটাকে? বুলা বলল। সাপেদের গলায় ভাষা থাকলে তারা সে স্বরে বলতো, ও কি তোর রক্ষা কবচ? রক্ষা করবে তোকে? আমি কথা বলছি না দেখে আমি কথা বলবো না বুঝে গিয়ে সে আমাকে ক্রমাগত ঝাঁকুনি দিতে লাগলো। কি পেয়েছিস তুই ওর মধ্যে? ও ফর্সা তাই, শুধু রং? আস্তে আস্তে আমিও তখন বললাম, আর তুমি, তুমিই বা কি পেয়েছো বোলা ওই ছেলেটার মধ্যে, ওই মাকাল ফলটার মধ্যে কি আছে? টাকরায় জিভ ছুঁয়ে অদ্ভুত একটা শব্দ বের করলো বুলা। বলল, টাকা। বলে নিষ্ঠুর কোনো কিরামত রমণীর মতো হিংস্র হয়ে সে আমার গালে একটা টোকা দিল। তোর যা নেই সেই টাকা নেই বলে ওদের বাগানে পড়ে আছিস, আমি সব জানি। দাঁড়া, ওকে মাকাল ফল বলেছিস, তোর বন্ধুকে এক্ষুনি বলে দেবো আমি। বুলা চোখ ট্যারচা করছিল। থেকে থেকেই আমাকে নিয়ে মজা করার জন্য ইঁদুরকে নিয়ে বিড়াল যেমন মজা করে তেমনি বলতে থাকলো, যদি বলি, যদি বলে দিই। ওই দুটি কথা ভয়ঙ্কর একটা বলদার মতো ঘুরপাক খাচ্ছে। আমি ভয় পেয়েছিলাম। বাঁ পা একটু বাড়িয়ে বুলা আবার আমার পায়ে আঘাত করলো। বেইমান, বদমাস, যে খেতে পড়তে দিচ্ছে তাকে তুই মাকাল ফল বলছিস? তুই নিজে কি জানিস? তুইও তাই ওই মেয়েটার পেছনে হ্যাংলার মতো ঘুরছিস, পুজো করছিস, ফুল টুল দিচ্ছিস, তার মানে তুইও যে ওর চাকরের মতো, সেটা বলতে পারিস না, তার ওপরে উঠতেও পারছিস না। শোন, মেয়েরা ফুলটুল চায় না, যে দেয় তাকে বড়জোর করুণা করে। ওই মেয়েটা, ওই কিশমিশ, আমি তোকে বলে রাখলুম, নির্ঘাত তোর হ্যাংলামির জন্য তোকে ঘেন্নাও করে। ও তোকে ভালোবাসবে যদি যদি তুই জোর করে ওর সব কিছু ছিনিয়ে নিস, ঝাঁপিয়ে পড়িস দস্যুর মতো, সে সাহস তোর হবে? বুলা হাঁপাচ্ছিল। বুলা দাঁতে একটা কাঠি কাটছিল। কিশমিশ আসছিল সেই দিকেই। তাকে আবার দেখতে পেয়ে বুলার চোখ একটা আগুনের মতো ফিনকি ছুটে গেল। ছাপা গলায় বলল, আয় একটা মজা করি ওকে নিয়ে। কিশমিশ আরও কিছুটা দূরে তখনও। তখন বুলা অকস্মাৎ সেই কাণ্ডটা করলো। কি করেছে টের পাওয়ার আগেই দেখি সে আমাকে সপাটে নিয়েছে তার বুকের মধ্যে। তার ঠোঁট, তার জিভ, তার দাঁত, তারা কোথায় ছিল, কি করছিল, কেননা স্বীকারোক্তি হোক, আমি এখানে লিখি কেমন করে বুলা ওই কাণ্ডটা করলো। না না না, মিথ্যে কথা বললাম না।
ঘটালাম আমিও। আমিও যে শরিক হলাম, সুখ নিলাম, লেপ্টে রইলাম। সেই পাপের উপরে অবাধ্য শরীরটার লুপ্ত হওয়ার কথাটা চেপে যাওয়া আরও মহাপাপ হবে। রজনী কিন্তু শেষ পর্যন্ত এদিকে এলো না, খানিকটা এসেই দাঁড়িয়ে পড়েছিল। হয়তো কিছু শুনলো, দুপুরের কোনো হরিয়ালের ডাক কি অন্য কিছু। তারপর আস্তে আস্তে অন্য পথ ধরল। বাংলোটার বাবুর্চিরাও এক সুস্বাদু এক পাখির মাংস চড়িয়ে থাকবে ডেকচিতে, কাঁচা কয়লার ধোঁয়া, তাছাড়া পেঁয়াজ রসুন মশলা মাখানো হলদি সুগন্ধে তখন চারিদিকে আমোদিত হয়ে। বিভৎস স্বরে বলে বলল, কি মজা, কি মজা। কানিটা কিন্তু দেখতে পায়নি। একটা অন্ধ মেয়ের চোখের সামনে তার প্রেমিককে নিয়ে যা খুশি করা যায়, যায় না? এটাকেই বলছিলাম মজা। আমার দুটি হাত ছিল আমার গালে, ঘষে ঘষে বিষাক্ত কয়েকটি দাঁতের দাগ তুলে ফেলতে চাইছিলাম। এরপরেও দুপুরটা স্বাভাবিকভাবেই কাটল, যদিও গুমোটটা যাচ্ছিল না। আমরা পাতা পেড়ে খেতে বসলাম। রান্না হয়েছিল অতি চমৎকার, তাতে আবার মাংসের খুশবু ছড়াচ্ছিল। যদিও আমি আর চোখে চোখে মাঝে মাঝে চেয়ে দেখছিলাম রজনীকে, সে কি দেখছে, কতটুকু দেখছে, কিন্তু রজনী স্থির, নিজের মধ্যেই সংবৃত ধীর, কথাও বলছিল না। এমনকি বুলাও একবার কি একটা রসিকতা হেসে উঠল। আমি স্বস্তি পাচ্ছি, খুনি যেমন চিহ্ন রেখে যায়নি সে বিষয়ে নিশ্চিত হয়ে বলে আশ্বস্ত হয়। খেতে খেতেই মাসি বলল, আমার জন্মদিনে বুলা তুমি আমাকে কি কিছু দেবে না? বুলা বলল, দেবো দেবো, সঙ্গে এনেছি, খাওয়া দাওয়া সারা হোক তারপর। কি এনেছি বুলা ভাঙল না। খাওয়া শেষ, তখনও খুব বেশি হয়নি। তেজিয়ান ঘোড়ায় চেপে সূর্য সবাই মাথার ওপরে এসে দম নিচ্ছিল। বুলা চোখে কালো একটা চশমা এঁটে বলল, এই সূর্যটা কেমন বলতো? পুরুষদের মতো শয়তান। প্রথমে খুব মিষ্টি মিষ্টি থাকে, নরম, আস্তে আস্তে ভীষণ হয়ে যায়। প্রেমিক থেকে ক্রমে ক্রমে অত্যাচারী স্বামী। মৃদু স্বরে কিন্তু ওকে বুঝতে দিয়ে বললাম, ভীষণ কিন্তু বুলা, মেয়েরাও কম হয় না। বুলা বলল, হবে না কেন, হয়, তবে যারা স্ত্রী হতে পেরেছে তারাই কম হয়। আর হয় তারা যারা কোনোদিন কিছু হবে না, স্ত্রী না, মা না, যারা কারো না, কারো মেয়ে ছিল নিশ্চয়ই, কিন্তু পরেও তা থাকে না, তারা হিংস্র ভীষণ হয়। তুমি যা যা বললে তাই, পারলে তারা সব ধসিয়ে দিয়ে যায়। বুলাকে তখন ওদের ছাদে সেই ক্যাকটাস গাছটার মতো লাগছিল। এবার এবার কি? বুলা নিজেই বলল খানিক পরে, কোমরে হাত দিয়ে বিজয়িনী বিদ্রোহিনীর মতো ভঙ্গিতে দাঁড়িয়ে, এবার এবার গান, বোধহয় বাঁশি বলল ম্রিয়মাণ স্বরে। বুলা, আমি হারমোনিয়াম ছাড়া গাই না। তখন আমি তখন রজনীর দিকে তাকালাম, সে মাথা নিচু করে বলল, আমি আমি তো গান জানি না, তবে তাস আনা হয়নি। তাছাড়া আমি আর বুলা ছাড়া তাস খেলা কেউ জানে না। সে সময় বুলা বলল, হঠাৎ তরোয়ালের মতো হাতখানি হাতখানি নিষ্কাশিত করে নিয়ে বলে উঠল, সিগারেট আছে, সিগারেট? রজনী অবাক করে চোখ তুলে বলল, তাকালো। আর আমি বাঁশি সমস্বরে বললাম, তুমি খাবে? বাঁশি কাঁপা কাঁপা হাতে একটা সিগারেট বাড়িয়ে দিল। বুলা নিপুণ কায়দায় ধরালো সেটা, কিন্তু একটা দুটো টান মেরেই ফেলে দিল। থুহ! একটু পরেই চৌকিদার চৌকিদার বলে চেঁচিয়ে সে ডাকছিল শুনলাম। তার হাতে একটা টাকা দিয়ে বুলা অক্লেশে ফরমাস করল, চুরুট। তার আগে তখনকার দিনে চৌরঙ্গি এলাকায় সিনেমা টিনেমাতেই খালি মেমদের দু একখানাকে যা সিগারেট খেতে দেখেছি, চুরুট ভাবাই যায় না। বোঝাই যাচ্ছে বুলা আজ সহাংহার রূপিণী। কিছু সংকোচ সংসারকে গুড়িয়ে মারি মেরে দিয়ে ধাঁধিয়ে দিতে চাইছে আমাদের। সকালে একটা ফুল চটকানো নিয়ে যে দিনের শুরু, তার উপযুক্ত উপসংহার সে টানবেই। আজ এই পর্যন্তই। আগামী পর্ব আগামীকাল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।